এই যে আমার খড়ের চাল আর মাটির দেওয়াল, তা আমি একটা ঘরের মধ্যেই রয়েছি। আর যারা রাস্তাতে থাকে, ফুটের মধ্যে থাকে, তাদের দিনের পর দিন কিভাবে কাটছে, তারা কি খাচ্ছে, তা তাদের থেকেও ভাবলাম যে আমি তো অনেক ভালো আছি, আমি অনেক সুন্দর আছি, আমি যে জায়গাটায় আছি এটা আমার উপযুক্ত জায়গা, আমি অনেক শান্তিতে বা আমি এই যে ঘরের মধ্যে রয়েছি অনেক ভালো রয়েছি। অনেক মানুষের জীবন অনেক কষ্টের মধ্যে কাটে, কিন্তু এই জিনিসটা তো আমার কাছে অনেক ভালো। তাই ভাবলাম যে আমার এই জায়গা, আমার এই ঘর, আমি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব আজ থেকে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমি এতদিন তোমাদের দিয়ে এসেছিলাম বিভিন্ন ভিডিও, যেমন আমাদের গ্রাম বাংলার আশপাশের পরিবেশ বা কোনো পুজো পার্বণ অনুষ্ঠানের সমস্ত ভিডিও আমার রয়েছে চ্যানেলে। তাই আমি ভাবলাম যে একজন ব্লগারের সব কিছু তুলে ধরা প্রয়োজন, তবেই কিন্তু vlog video বানাতে সুবিধে হয়, কারণ কোনো কিছু বাদ দিয়ে vlog video কিন্তু করা সম্ভব নয়। তা আমি যেখানেই থাকি না কেন, গাছতলাতে থাকি বা কোনো ছোট কুঁড়ে ঘরেতে থাকি, সেটাই তুলে ধরা ব্লগের একটা নিয়ম, কারণ সব কিছুই একজন ব্লগারের তুলে ধরা উচিত। তাই আমি ভাবলাম যে আমি যেখানে আছি বা যেখানেই থাকি না কেন সেটাই তুলে ধরা সবথেকে বেস্ট। এই যে আমার খড়ের চাল আর মাটির দেওয়াল, তা আমি একটা ঘরের মধ্যেই রয়েছি। আর যারা রাস্তাতে থাকে, ফুটের মধ্যে থাকে, তাদের দিনের পর দিন কিভাবে কাটছে, তারা কি খাচ্ছে, তা তাদের থেকেও ভাবলাম যে আমি তো অনেক ভালো আছি, আমি অনেক সুন্দর আছি, আমি যে জায়গাটায় আছি এটা আমার উপযুক্ত জায়গা, আমি অনেক শান্তিতে বা আমি এই যে ঘরের মধ্যে রয়েছি অনেক ভালো রয়েছি। অনেক মানুষের জীবন অনেক কষ্টের মধ্যে কাটে, কিন্তু এই জিনিসটা তো আমার কাছে অনেক ভালো। তাই ভাবলাম যে আমার এই জায়গা, আমার এই ঘর, আমি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব আজ থেকে।
তো বন্ধুরা, অনেক দিন বাদে তোমাদের কাছে এই ব্লগ ভিডিওটা নিয়ে এলাম। অনেক আগে দেওয়া দরকার ছিল এই ভিডিওটা। ঘরের এই দেওয়ালে রয়েছে কয়েকটি ঠাকুরের ফটো, যেখানে প্রতিদিন ধূপ এবং ধুনো দেওয়া হয়ে থাকে। রয়েছে বজরংবলী, শিব দুর্গা এবং বাবা তারকনাথের ফটো। এইভাবেই আমার ঘরের মধ্যে সাজানো রয়েছে ঠাকুরের ফটো এবং অন্যান্য আসবাবপত্র। একেবারে এলোমেলোভাবে সাজানো রয়েছে এই মাটির দেওয়ালের মধ্যে। আসলে এই ছোট্ট ঘরের মধ্যে যতটা সম্ভব সাজিয়ে রাখার চেষ্টা করা হয়েছে এই ঘরের মধ্যে। এই দিকে রয়েছে আমাদের কিছু পোশাক আশাক বাঁশের হাঙারের মধ্যে, আর এইদিকে নিচে সাজানো রয়েছে কিছু জিনিসপত্র এক লাইন করে। ঘরের এক সাইডে রয়েছে খাট, আর খাটে রয়েছে তশক এবং বেড কভার বেছানো। আর যাই হোক, এই মাটির ঘরের খাটের বিছানায় রাতে কিন্তু ঘুমটা বেশ সুন্দর হয়ে থাকে। আসলে বন্ধুরা, একটু মজা করে বললাম, কিছু মনে করো না। এই হলো আমার সেই টুপি, যে টুপি পরে আমি প্রতিবারই ব্লগ ভিডিও করে থাকি। এই টুপিটা কিন্তু অনেক পুরনো হয়ে গেছে। যাই হোক, এই দিকে রয়েছে খাতা আর পেন, আর এই হলো আমার একটি পুরনো মোবাইল। এই মোবাইলটা আমি নিয়ে এসেছিলাম কেরল থেকে, অনেক দিন হয়ে গেছে, তাই এই মোবাইলটা আর কাজে লাগছে না। আর এই হলো আমার দুটো অস্ত্র, পেন আর খাতা। পেন আর খাতা দিয়ে আমি লিখে থাকি স্ক্রিপ্ট। বিভিন্ন ভিডিওতে কিছু স্ক্রিপ্ট লিখতে হয়, তাই পেন আর খাতা আমার বিশেষ প্রয়োজন। ভিডিও শ্যুট এবং ভিডিও এডিটিংয়ের মাঝে মাঝে স্ক্রিপ্ট লেখার কাজটাও করে থাকি, কারণ স্ক্রিপ্ট না হলে কোনো ভিডিও ভালো হয় না। আর এই হলো আমার ইংরেজি বই, র্যাপিডেক্স ইংলিশ। ইংলিশ শেখার জন্য এই বইটা কিনেছিলাম, কিন্তু ইংরেজি শেখার সময় আর হচ্ছে না। নানান রকম সাংসারিক চাপ থাকলে যা হয় অবস্থা, তার মাঝখানেও সময় বের করে ইউটিউব ভিডিও করতে হচ্ছে। আর এই হলো আমার একটি পুরনো ডায়েরি। এই ডায়েরির মধ্যে রয়েছে অনেক কিছু কাজের প্ল্যান।
কখন কি কাজ করব এবং কবে কোথায় যাব সেই প্ল্যান করে সিরিয়াল অনুযায়ী এই ডায়েরিতে লেখা হয়ে থাকে। এইদিকে বারান্দা, এদিকেও কিছু জিনিসপত্র সাজানো রয়েছে, তবে কোন জিনিসটা কোন জায়গাতে আছে একটু সময় করে খুঁজে নিতে হয়, কারণ এলোমেলোভাবে সব কিছুই রাখা আছে। তবে বন্ধুরা বলতে পারো এক প্রকার গ্রামের গরিবের ঘর এরকমই হয়ে থাকে। আমাদের বাড়ির একজন সদস্য এখন এই সময় মুড়ি খাচ্ছে। বলতে বলতে এখন চলে এলাম বাইরে। আর এই যে রাক্ষসের একটি মুখ, এই মুখোশ কিন্তু কেরলের বিভিন্ন বাড়িতে বাড়িতে লাগানো হয়ে থাকে, বিশেষ করে যারা হিন্দু পরিবার। জানি না এর কি কাজ, তবে আমি নিয়ে এসে লাগিয়ে দিয়েছি আমার বাড়ির সামনে। তো বন্ধুরা এখন যাব রান্নাঘরের দিকে। রান্নাঘরের কিছু দৃশ্য তোমাদের দেখাবো। আর আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, আর চারিদিকে ঝলমল করছে ওয়েদারটা। এই দিকটা রয়েছে আমাদের বাথরুম। আর বলতে বলতে চলে এলাম রান্নাঘরের দিকে। এই দিকে আমার গিন্নি এখন রান্না করছে, তবে জানি না কি রান্না হচ্ছে এখন। তবে ও কিন্তু কোনোদিন ক্যামেরার সামনে আসেনি। আর আমি যে এই ভিডিও বানাই ও কিন্তু এইসব কিছু বোঝে না। যাই হোক, আর এই দিকে রয়েছে আমার একটি সাইকেল। এই সাইকেলটি নিয়ে আমাকে বিভিন্ন কাজে যেতে হয়। সাইকেলটি পুরনো হলেও ভীষণ রানিং রয়েছে সাইকেলটি। আর এই সাইকেলের জন্যই আমি বিভিন্ন জায়গায় যেতে পারি। যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, কারণ এর পরের ভিডিওগুলো অপেক্ষা করছে তোমাদের জন্য।